দেখেছেন নিশ্চয় কদিন আগে দুনিয়া থেকে তাকে সরিয়ে দেওয়া হলো, মেরে দিল। যারা মানলো আল্লাহর কাছে আমরা তাদের শাস্তি দাবি করি, দুনিয়ায় যেন তাদের বিচার বিভাগীয় তদন্ত হয়ে তাদেরকে শাস্তি দেওয়া হয়। প্রত্যেকটা মানুষ ব্যথিত, প্রত্যেকে ভেঙে পড়েছে, যার যতটা সামর্থ্য আছে, হিন্দু মুসলিম সকলেই প্রতিবাদ করছে। কথা বুঝতে পারছেন না? আমরা চাই তার যথাযথ শাস্তি হোক, তার শাস্তি আমরা যথাযথ চাই। আমরা এটা কোনোভাবে পলিটিসাইজ হোক আমরা চাই না। যে প্রকৃত দোষী ধরা পড়ুক, সেটা সিট এসে করুক, সেটা রাজ্য পুলিশ করুক, সিআইডি করুক, সিবিআই করুক, বিচার বিভাগীয় তদন্ত যেমনই হোক, যে কোনো উপায়ে তার খুনিদেরকে বার করতে হবে যারা এমন কাজ করেছে। তো এই দাবিতে বিভিন্ন দিকে আমাদের কাজকর্ম চলছে, আপনারা দেখছেন। তবে হ্যাঁ, আমার আন্দোলনটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে কারো মতো করে নয়। আমার আন্দোলনটা মুজাদ্দেদ জামান যেভাবে দেখিয়েছেন সেইভাবে, কোনো পলিটিক্যাল ছত্রছায়ায় যে নয়। কথাটা বুঝতে পারছেন? আমাদের অভ্যাস, এদের ধরার জন্য আমরা চিৎকার করেছি, গর্জন করেছি, কিন্তু যেদিন ধরতে পারবে সেদিন আমরা যাদের বিরুদ্ধে গর্জন করছি, আমি আগে যে তার হাতে ফুল তুলে দেবো, মিষ্টি তুলে দেবো, হ্যাঁ তুমি পেরেছো। আমাদের দাবি, আমাদের কথাগুলো কারো বিরোধিতা করার জন্য নয়, বরং সত্য উদ্ঘাটনের জন্য। অনেক ক্ষেত্রে দেখতে পাই আমরা সে যত ভালো কাজই করুক তাদের কাজই হচ্ছে বিরোধিতা করা, আর আমাদের কাজ অন্যায়কে অন্যায় বলবো, ভালো কাজ করলে সেটা তাদেরকে আমরা আবার ফুসফুস তবক দান করবো। কথা বুঝতে পারছেন? এই স্টাইল আমাদের। যাই হোক, সবসময় আমার রাসূলের ক্ষেত্রেও সাহাবাদের ক্ষেত্রেও এমন ঘটনা ঘটে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, খাদিজা তোমার কাছে থাকলে আমি প্রশান্তি লাভ করি। আম্মা জান খাদিজা বলছে, হুজুর আপনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবী হয়েছেন। আল্লাহ রাসূল বলছে, খুব ক্লান্ত হয়ে আছি খাদিজা, আমি কি তোমার কোল মোবারকে একটু মাথাটা রেখে শোবো? খাদিজা, আমি কি তোমার কোলে মাথা দিয়ে একটু শোবো? আল্লাহ রাসূল বলছে, খাদিজা বলছে, বেশক আমি আপনার প্রপার্টি, অবশ্যই শোন, নিশ্চয়ই শোবেন। আল্লাহ রাসূল মাঝি আমাদের আম্মার কোলে মাথা রেখে একটু পা লম্বা করে দিয়ে আরাম করলেন। চোখটা কিছুক্ষণ পরে খুলে আম্মা জানের চেহারার দিকে তাকিয়ে দেখে আম্মা জান রসুলকে নিয়ে তখনও বসে আছে। খাদিজা, তোমার কষ্ট হয়নি? না হুজুর, আপনি আরামে ঘুমাচ্ছিলেন। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল কার কোলে মাথা দিয়ে শুয়েছিলেন? জোরে বলুন। খাদিজা আল্লাহ রসুলের কে হয়? স্ত্রী। তো আমার নবী যে কাজটা করলেন, খারাপ কাজ করলেন না ভালো কাজ করলেন? জোরে বলেন, ভালো কাজ করেছে। তার মানে স্ত্রীর কোলে মাথা দিয়ে শোয়াটা যদি কেউ আপনারা শোন, ওটা কার সুন্নাত হবে? জোরে বলুন, নবীর সুন্নাত হবে। এই সুন্নাতটা মাঝে মধ্যে আদায় করেন তো? হয়ে গেল। কি বলছেন? কন্ট্রাডিকশন কেন এত? সরাসরি শুনুন। আম্মা জান আয়েশা একসময় বসে আছে, আল্লাহ রসুল বসে আছেন, আমার রসুল আসলেন, আম্মা জান আয়েশার কোলে মাথা রেখে শুয়ে পড়লেন। ওটা খাদিজা, এটা আয়েশা। চোখটা বন্ধ করেছে, আকাশে তারার ফুল ফুটে গেছে। একসময় আম্মা জান বলছে, এ রসুল, বলছে কি আকাশে এত তারা, হুজুর কারোর জীবনে কি এত তারকা পরিমাণ, এত তারকা পরিমাণ নেকি কি হুজুর কারো জীবনে আছে? একটু বলুন তো, কত তারকা, তারকার ফুল ফুটে গেছে। যে কলা ওমরা, হ্যাঁ আমার সাহাবা ওমর ফারুকের আমল নামায় আল্লাহ আকাশ ভর্তি নেকি দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ, এত তারকা পরিমাণ। যে তাহলে আমার আব্বা আবু বাকারের কত নেকি? ওই যে এত তারকা পরিমাণ নেকি দেখছো তো, আমার দোস্ত, আমার বন্ধু, তোমার আব্বা আবু বাকারের একটা নেকি সমতুল্য। জোরে বলেছেন। নবী তখন কোথায় মাথা দিয়ে শুয়ে আছেন বলেন? লজ্জা লাগছে? স্ত্রীর কোলে মাথা দিয়ে শুয়ে আছে। স্ত্রীর কোলে মাথা দিয়ে শোয়া কার সুন্নাত? আর বউয়ের সাথে ঝগড়া করা কার সুন্নাত? কথাটা বুঝতে পারছেন তো নাকি? খালি খুঁজে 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 বউয়ের দোষ, বউয়ের দোষ, যত দোষ নন্দ ঘোষ। পাড়ায় ঘুরে ঘাড়ে কারোর কাছে কোনো মিজাজ নিতে পারলো না, পাড়ার ছেলেটার সঙ্গে গন্ডগোল দ্বন্দ্ব হলো, বাড়িতে যে বসলো, পানি দিতে পারিস নি? যার কাছে মিজাজ নেন নে, তো মুখ মুখ বাংলা পাঁচের মতো করে দেবে, এমন ফাইট ঝাড়বে নাকের বিট সমান করে দেবে। তার কাছে মিজাজ দিতে পারলি নি, লিলি কোথায় যে বউয়ের কাছে? এই দেখ খালি খেতে বসেছ, এ তোর কি হয়েছে রে? কেন নুন মুন দিতে পারিস নি? বলে তরকারিতে নুন কম, রেগে ফায়ার।
চারটে জায়গায় মিথ্যা বলা চলে, চারটের মধ্যে একটা স্ত্রীর কাজকে অ্যাপ্রিসিয়েট করা, যদিও সেটা একটু খারাপ হলেও ওটাকে ভালো বলা, এই মিথ্যে বলা জায়েজ আছে। যদি ওই সময় আপনার সুনাম শুনে স্ত্রী একবার হাসে, আপনার উপর দশটা রহমত নাজেল হবে, আর ছোট ছোট দশটা জেনার গুনাহ আপনার মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? আল্লাহ রাসূল আসতেন, আম্মা জান খাদিজা যখন বাজরার রুটি তৈরি করতেন, নবীজি আমার পাশে বসে গরবে নিজের পাগড়ি মোবারক দিয়ে আম্মা জান খাদিজার কপালের ঘামটা মুছিয়ে দিতেন আর বলতেন, খাদিজা তুমি আমার সংসারে কতই না কষ্ট করো। বলেন সুবহানাল্লাহ। জীবনে দিয়েছেন? জীবনে রুমাল দিয়ে বউয়ের কপালের ঘাম মুছিয়ে দিয়েছেন? দেননি। হ্যাঁ, ছেলে পেলে সব বড় হয়ে গেছে, আর হয় ছেলে পেলেদের সামনে কেন করবেন? আড়াল আবডালে করবেন, একটু জামাটা দিয়ে বউয়ের কপালটা একটু মুছিয়ে দেবেন, খুশি হবে কি হবে না? আপনার উপর দশটা রহমত নাজিল হবে। এখন করতে যাবেন না, এখন করতে গেলে বলবে ঢং, এতদিন পরে। ভাইজান কথা বুঝতে পারছেন না? আমি বলে দিচ্ছি মা বোনেরা, ঢং বলবেন না, ও নবীর সুন্নত আদায় করতে যাচ্ছে। আর আপনাকেও আম্মা জান খাদিজা সুন্নতটা আদায় করতে হবে, আম্মা জান আয়েশা সুন্নতটা আদায় করতে হবে। স্বামী এক কথা বললে আপনি চার কথা বললে হবে না। ভাইজি আমার বুঝতে পারছেন না? আর স্বামীদেরকে আমি একটু বলে দিই, একটু সাবধান হতে হবে। আমাকে যে বলছে হুজুর, বলে কি, আমার বউয়ের কাছে যখন সবজি মার্কেটে দিয়ে যখন বাড়িতে ফিরি, বউর কাছে বসতে গেলে বউ সরে বসে, একটু আদর করতে যাই, বলে গোল করে আসো। আমি তো ঠিকই তো বলে। কেন হুজুর? পাগল, তোর গা দিয়ে ঘামের গন্ধ বেরোয়, গোসল করে যা দেখবি আর বলবে না। একজন বলছে হুজুর আমি বউয়ের কাছে, স্ত্রীর কাছে রাত্রে যখন যাই, একটু আমার স্ত্রীর কাছে যাব, আমার হালাল স্ত্রী, আমার দিক থেকে মুখটা কেমন সরিয়ে নেয়। আমি চুমু খেতে যাস? বলে হ্যাঁ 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 হুজুর ওই সময়, তখন মুখটা একটু সরিয়ে নেয়। আর শোনো, এই যে পানি পড়াটা দিলাম, শুনছেন মন দিয়ে, এই পানি পড়াটা দিলাম প্রত্যেক দিন রাত্রে স্ত্রীর কাছে যাওয়ার আগে খাবে। শর্ত হচ্ছে এই পানিটা যেন ভাত খাওয়ার পরে বা কিছু খাওয়ার পরে সেই মুখে খাবে না, এটা খাওয়ার আগে ব্রাশ করে মুখ কুলকুচি করে ভালো করে ধুয়ে তারপর পানিটা খাবে, স্ত্রীর কাছে যাবে, আর কিছু বলে না। কিছুদিন পরে বলছে হুজুর ঠিক আছে। কি ঠিক আছে? ওই তবে যে আমার আর একটা লাগবে। কেন আবার বিয়ে করেছো? না আমার এক বন্ধুর লাগবে।
আমি তোকে বলতে পারছি না পাগল, আমি তোকে কোন পানি পড়াও দিইনি, তাবিজও দিইনি। আমার বাহানা ছিল তোকে ব্রাশ করিয়ে শুতে পাঠানো। তোর বিড়ি খাওয়া মুখ, সিগারেট খাওয়া মুখ, তোর তিরঙ্গা খাওয়া মুখ, তোর গুটকা খাওয়া মুখ, তোর পান খাওয়া মুখ, সারাদিনে কত কথা বলেছি, তোর মুখ দিয়ে গন্ধ বার হচ্ছে, তোর মুখটা ব্রাশ করে তারপরে যা। তাই আল্লাহ রাসূল বলছে, শোনো দুনিয়ার স্বামীরা, দুনিয়ার মেয়েরাও শুনে রেখে দাও যে তোমরা সারাদিনের মধ্যে পকেটে একটা মেসওয়াক, কাছে মেসওয়াক নবীজি রাখতেন, যে তোমরা বারবার মেসওয়াক করবে, কমসে কম পাঁচটা অজুর সময় পাঁচবার করবে, এটা কিন্তু নবীর সুন্নতের মধ্যে পড়ে। বলেন সুবহানাল্লাহ। তো ব্রাশ করার কথা আসছে কি আসছে না? খালি দোষ তাদের দিকে ঠেলে দিলে আমাদের চলবে না, আমাদেরও অনেক দোষ আছে, আমাদেরও ভুল আছে। হুজুর একটু মায়ের কথা বলেন, ওই তো মা, হুজুর আমার বউ, আমি না না ওটা মা, তোমার বাপের বউ তোমার মা, আর তোমার সন্তানের, আর তোমার বউ তোমার সন্তানের মা। কারণ ওই মেয়েটি একদিন ছোট ছিল, মাথায় পবিত্রতার চাদর দিয়েছিল, ওই মেয়েটির বিয়ে হয়েছে, সংসারের উজিরে আলা হয়েছে, ওই মেয়েটি যেদিন মা হবে আল্লাহ জান্নাত ওর পায়ের নিচে রাখবে। বলুন না সুবহানাল্লাহ। একটা মেয়ে তিনটে ক্যারেক্টার যেমন মাথায় রাখবেন, আপনার মাকে আপনি ভালোবাসেন, আপনার স্ত্রীকেও কিন্তু কেউ মা বলে ভালোবাসে, সেটা আপনার সন্তান। আপনার মাকে কেউ কিছু বললে আপনি যেমন সহ্য করতে পারেন না, আপনার সন্তানের মাকে কিছু বললে সন্তান আপনার মুখের সামনে কিছু বলতে পারবে না, কিন্তু তারও ভেতরে একটা ক্ষোভ তৈরি হবে। ভাবছি আমার কথা বুঝতে পারছেন? অতএব আজ থেকে ওয়াজ শুনলে হবে না, মায়ের এহতেরাম, মায়ের তাজিম, আব্বার তাজিম, স্ত্রীকে মহাব্বত এবং স্ত্রীদের স্বামীর প্রতি মহাব্বত। কথা বোঝা যাচ্ছে না? হঠাৎ করে বউকে যে জিজ্ঞাসা করছে, আজকে তুমি আমাকে কিছু বললে না? কি বলবো আমি, আজকে ক তারিখ? বউ তো স্কুলে পড়েছে মোটামুটি, কিন্তু পুরোনো দিনে দেখছে আজকে গান্ধী গান্ধী জয়ন্তীও নয়, জয় বাপু বলবো, আজকে ইন্ডিপেন্ডেন্স ডেও নয়, রিপাবলিক ডে নয়, স্বাধীনতা দিবস নয়, নতুন বছর নয়, আজকে কি বলতে হয়? বলছে আজকে চোদ্দই ফেব্রুয়ারি, জানো না ভালোবাসা দিবস? দেখো কার ভালোবাসা দিবস শেখাচ্ছে, যে বাইশ বছর তোর সংসার করে তোর মার খেয়ে, তোর গাল খেয়ে, তোর ঝাঁটা খেয়ে তোর সংসারে ঝিয়ের কাজ করেছে, আজ বাইশ বছর পর তোর কার সঙ্গে আলাপ হয়েছে, নতুন বান্ধবী, সে তোমার ফোনে মেসেজ পাঠিয়েছে I love you Janu, I love you sweetie, কেমন আছো, how are you. সে পাঠিয়েছে চকলেট, সে পাঠিয়েছে বুকেট, সে পাঠিয়েছে রেড রোজ, সে পাঠিয়েছে অনেক গিফট ফোনের মধ্যে। এ বলছে তোমার সাথে আমি কবে দেখা করবো? বলে কালকে এসো। ও যা যা ফোনে স্টিকার পাঠিয়েছে সব অরিজিনাল কিনে নিয়ে গেছে। কত বড় বোকা দেখেন তো।
নিয়ে যে রাত্রে বাড়িতে ফিরে আসার পরে টেনশন নিচ্ছে, যা আজকে ন হাজার টাকা খরচা হয়ে গেল। ও তো এই খরচা করাবার জন্যই তোমাকে ধরেছে। কথাটা বুঝতে পারছো না? ও তো খরচা করাবার জন্যই ধরেছে। ওর কি আছে? ভুরুটা একটু চাঁচা আছে। ওর কি আছে? লিপস্টিকটা একটা ঠিক করে দিয়েছে, আর একটু ন্যাকা ন্যাকা কথা বলে, তুমি ফোন না করলে আমার মন খারাপ হয়। আরে ভুলে গেছে। কথা বুঝতে পারছো না? এই যুবক, তুমি কাকে জিজ্ঞেস করছো আমায় ভালোবাসিস কিনা? ও ভ্যালেন্টাইন ডে তো দূরের কথা, ও নিজের বার্থডেও জানে না, ওর জন্মদিনের তারিখও জানে না। আর এখানে যারা বসে আছে ম্যাক্সিমামকে জিজ্ঞাসা করো, ম্যাক্সিমাম ভাইয়েরা নিজের জন্ম হয়েছে ক তারিখে, বা যুবকরা জানে, কারণ এখন সব বার্থ সার্টিফিকেট লাগছে সব জায়গায়, এটা ঠিক আছে, পাসপোর্ট করতে, আধার কার্ড এইসব লাগছে। কিন্তু মুরব্বীদের জিজ্ঞাসা করো, চাচা আপনার কটা ছেলে? বলে চারটে, মেয়ে ছটা, দশটা, কার ক তারিখে জন্ম? জন্ম হয়েছে ঠিক আছে, তারিখ মনে নেই। কথা ঠিক বলছি না ভুল বলছি? তোর বাপ জানে না তুই ক তারিখে জন্ম নিয়েছিস, তোর বউকে জিজ্ঞেস করছিস আজ ক তারিখ? আসলে কথা আছে না, আর জাদিদু কাল্লাজিজ, নতুন জিনিস খুব সুস্বাদু লাগে দেখতে। তো আমার কথা হচ্ছে নিজের স্ত্রীকে ভালোবাসা হচ্ছে রসুলের, সবাই বলুন, সুন্নত। কিন্তু শর্ত হচ্ছে বউটা নিজের হতে হবে, লোকের বউকে ভালোবাসা নবীর সুন্নত নয়। আর আমাদের মধ্যে সেই প্রবণতা দেখা দিয়েছে, because না ওই আর নামাজি, নামাজ পড়ছি সব ঠিক আছে, রোজা রাখছি ঠিক আছে। আল্লাহ রাসূল দেন দুনিয়ার বাদশা কায়ে নামদার। একসময় আম্মা জান খাদিজা লজ্জা করে করে আসলেন, এসে বলছে, হুজুর I was pregnant again, হুজুর আমার পেটে বাচ্চা এসেছে আবার। আল্লাহ রাসূল বলছে, খাদিজা তুমি একটু আস্তে আস্তে পা ফেলবে, নরম জায়গায় পা রাখবে না, পিচ্ছল জায়গায় পা রাখবে না। খাদিজা পানির হার একটু বেশি, পানি বেশি করে পান করবে, উঁচু জায়গা থেকে নিচে পা ফেললে সাবধানে ফেলবে। খাদিজা তুমি আরাম করতে থাকো। আম্মা জান খাদিজা বলে, এই রাসূল আমি আরাম করলে আপনার সংসারের কাজ কে করবে? আল্লাহ রাসূল বলে, এই খাদিজা তোমার সংসারের কাজ করার জন্য আমি বিশ্বনবী তো যথেষ্ট। সংসারের কাজ কে করতে চাইছে? আমার নবীজি। বলেন না সুবহানাল্লাহ। আমরা মাঝে মধ্যে বউয়ের সঙ্গে একটু রান্নায় হাত লাগালে এদিক ওদিক দেখি লজ্জা করে, কেউ দেখছে না তো আবার হাত লাগাবেন স্ত্রীর সঙ্গে কাজে। প্রতিটা সুন্নতকে আমাদের ঠিক করে নিতে হবে। কথাটা বুঝতে পারছেন তো? তবে তো ইবাদতে মজা আসবে। ওয়াজ শুনছি ওয়াজ শুনছি, কচু হবে ওয়াজ শুনে। আর আমার ওয়াজ সবার পছন্দ হয় না কেন? যে যখন যে ওষুধটা দরকার ঠিক সেই সময় সেই ওষুধটা দিই, কারণ রোগ ধরে ওয়াজ তো। আপনি বলেন এর মধ্যে যারা বসে আছে, ঘরে বউ থাকতে লোকের বউকে লাইন মারে না, লোকের মেয়েকে মারে না, বলেন সত্যি কথা?
শুনলে খারাপ লাগবে, এর মধ্যে বসে সুবহানাল্লাহ করছে সেও। বলে হুজুর এরকম বললে আপনি দাওয়াত করবে না। এইসব কমিটির ক্ষমতা আছে নাকি আমায় দাওয়াত করার? আমার ইচ্ছা, আমি এসেছি, তুমি লাখ টাকা দাও, কেন যেতে যাব? রাস্তায় এসেছি, খাওয়া চলবে না, ডাক্তারের বারণ। জিজ্ঞাসা করে চার রকম বিস্কুট কিনেছি, একটাও মুখে ভালো লাগে না, তাও চিবোতে চিবোতে এসে বসেছি এখানে। কি দরকার আছে ভাড়া খেটে? প্যান্ডেল ভাড়া দিচ্ছ, মাইক ভাড়া দিচ্ছ, ক্যামেরা ভাড়া।